গিরি নদী বালির মধ্যে যাচ্ছে বেঁকে বেঁকে, একটি ধারে স্বচ্ছ ধারায় শীর্ণ রেখা এঁকে। মরু পাহাড় দেশে শুষ্ক বনের শেষে ফিরেছিলেম দুই প্রহরে দগ্ধ চরণতল। বনের মধ্যে পেয়েছিলেম একটি আঙুর ফল। রৌদ্র তখন মাথার পরে, পায়ের তলায় মাটি, জলের তরে কেঁদে মরে তৃষায় ফাটি ফাটি। পাছে ক্ষুধার ভরে তুলি মুখের পরে, আকুল ঘ্রাণে নিইনি তাহার শীতল পরিমল। রেখেছিলেম লুকিয়ে আমার একটি আঙুর ফল। বেলা যখন পড়ে এলো, রৌদ্র হলো রাঙা, নিঃশ্বাসিয়া উঠল হুহু ধুধু বালুর ডাঙা। থাকতে দিনের আলো ঘরে ফেরাই ভালো, তখন খুলে দেখনু চেয়ে চক্ষে লয়ে জল। মুঠির মাঝে শুকিয়ে আছে একটি আঙুর ফল।